আসসালামু আলাইকুম দর্শক, মালয়েশিয়ায় জঙ্গিবাদী কার্যক্রমের সঙ্গে যে 36 বাংলাদেশিকে আটকের খবর আমরা জানি, তার পরিপ্রেক্ষিতে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি যে মন্তব্যটি করেছেন আপনারা নিশ্চয়ই শুনেছেন যে দেশে কোনো জঙ্গিবাদ নেই, বাংলাদেশের মানুষের সহায়তায় এখানে জঙ্গিবাদ নির্মূল করা হয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে, জঙ্গিবাদ নির্মূল অভিযান বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের সময় কখন হলো? দ্বিতীয় কথা হচ্ছে যে হয় তিনি জেনে শুনে এটি অস্বীকার করছেন সরকারকে সেভ করার জন্য, অথবা জঙ্গিবাদী কার্যক্রমের সঙ্গে যারা জড়িত তাদেরকে সেভ করার চেষ্টা করছেন। আমি কোনো ধরনের বিশ্লেষণ করব না, শুধু তার বক্তব্য, সরকারের পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বক্তব্য এবং আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি, ডয়চে ভেলে, আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স থেকে শুরু করে নিউ ইয়র্ক টাইমস যা যা বলছে শুধু ছোট করে একটু মনে করিয়ে দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীকে অনুরোধ করব, আত্মতৃপ্তির ঢেকুর তুলে কোনো লাভ নেই, দয়া করে বাস্তবতা বুঝুন, স্বীকার করুন আর না করুন, অন্তত জঙ্গিবাদের বিরুদ্ধে অভিযানটি শুরু করুন। আমরা তো জানি যে মালয়েশিয়ায় যে আন্তর্জাতিক জঙ্গি সংগঠন ইসলামিক স্টেটের একটি নেটওয়ার্ক ভেঙে দেওয়ার দাবি জানিয়েছে মালয়েশিয়া সরকার, এবং তারা কিভাবে ফান্ড ক্রিয়েট করছিল, এই ফান্ড বাংলাদেশে কিংবা অন্য কোনো রাষ্ট্রে সিরিয়াতে পাঠানো হচ্ছিল কিনা সে বিষয়ে তারা তদন্ত করছে। এই বিষয়টিকে সামনে রেখে মালয়েশিয়ার পুলিশ প্রধান খালিদ ইসমাইল তিনি যে বক্তব্যটি দিয়েছেন গণমাধ্যমে, সেটি আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে, স্থানীয় গণমাধ্যমে বলার সঙ্গে সঙ্গে তার বক্তব্য ছিল যে এই দলটি সিরিয়া এবং বাংলাদেশে আইএস কর্মকাণ্ড পরিচালনার জন্য তহবিল জোগাড় করত এবং প্রত্যেক সদস্যকে সদস্য ফি হিসেবে 500 রিঙ্গিত বা বাংলাদেশি টাকায় 14,000 টাকা করে দিতে হতো। এটা ইচ্ছাধীন ছিল, কেউ বেশি দিত, কেউ কম দিত। মালয়েশিয়ার যে সংবাদ মাধ্যম the star, সেটি বলছে যে গেরাকান মিলিটান্ট র্যাডিক্যাল বাংলাদেশ বা GMRB নামে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে তারা তাদের কর্মকাণ্ড পরিচালনা করত। ডয়চে ভেলে, আন্তর্জাতিক বার্তা সংস্থা ডয়চে ভেলে বাংলাদেশে জঙ্গিবাদ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে গত কয়েকদিন আগে, হলি আর্টিজান হামলার 9 বছর পূর্তিতে। ডয়চে ভেলে দেওয়া সাক্ষাৎকারে আমাদের মেট্রোপলিটন পুলিশ প্রধান ডিএমপির পুলিশ কমিশনার তিনি বলছেন, বাংলাদেশে কোনো জঙ্গি নাই, বাংলাদেশে আছে ছিনতাইকারী।
আমাদের কোনো মন্তব্য নেই। কোন ধরনের কত গুরুত্বপূর্ণ একটি সংবাদের সঙ্গে তিনি ছিনতাইকারী প্রসঙ্গ নিয়ে আসছেন, কতটা হেলাফেলা করা। তিনি বলছেন এখন ঠেকাতে হবে ছিনতাই, জঙ্গি থাকলে না হয় জঙ্গি নিয়ে ভাববো। কিন্তু একই দিন একটি অনুষ্ঠানে পুলিশের প্রধান আইজিপি বাহরুল সাহেব তিনি বললেন যে জঙ্গি নেই এ কথা বলা যাবে না, জামিনে মুক্তি যে মানে জামিনে যে জঙ্গিদের মুক্তি মিলেছে সেই বিষয়টিও তিনি প্রসঙ্গক্রমে নিয়ে এসেছেন। এখানে বলা হচ্ছে বা তিনি বলছেন, বিগত সরকারের সময় গ্রেপ্তারকৃতদের অনেকেই জঙ্গি ছিল, আবার অনেককেই ট্যাগ দিয়ে জেলে আটকা রাখা হয়েছিল। নির্ভেজাল সত্য কথা এখানে বলতে হবে। আওয়ামী লীগের সময় যেমন জঙ্গিবাদ বিরোধী কার্যক্রম চালানো হয়েছে, একের পর এক জঙ্গিবাদী কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে অনেককেই আটক করা হয়েছে, জঙ্গিবাদী কার্যক্রম নির্মূল করা হয়েছিল, এটা যেমন সত্য, আবার অনেককে রাজনৈতিকভাবে রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য অনেককে জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছিল, এটাও সত্য কথা। ডয়চে ভেলে পুলিশের সূত্র থেকে প্রাপ্ত তথ্য নিয়ে বলছে, গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর সারা দেশ থেকে বিভিন্ন ধরনের ৫,৭৫০টি আগ্নেয়াস্ত্র লুট হয়। এর মধ্যে ৪,৩৩১টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে, কিন্তু এখনও ১,৪১৯টি লুণ্ঠিত অস্ত্র উদ্ধার হয়নি। এটি পুলিশ সোর্সে বলা হচ্ছে, কিন্তু আমরা জানি এর বাইরে আরও অনেক অস্ত্র বিশেষ একটি গোষ্ঠীর হাতে রয়েছে। ডয়চে ভেলে বলছে, লুট হওয়া ৬,৫১,৬০৯টি বিভিন্ন ধরনের গোলা বারুদের মধ্যে ৩,৮৮,৪৫৬টি গোলা বারুদ উদ্ধার হলেও ২,৬৩,১৫৩টি গোলা বারুদ এখনও উদ্ধার হয়নি। শুধু গোলা বারুদ কেন, অভ্যুত্থানে যেই স্নাইপার রাইফেল ব্যবহার হয়েছে সেগুলোরও তো কোনো কোনোটি উদ্ধার করা হচ্ছে, যদিও ব্যাপক সংখ্যক এই ধরনের অস্ত্র যেগুলো সেনাবাহিনী ব্যবহার করার কথা সেগুলো অনেকের হাতে রয়েছে এখনো পর্যন্ত। কারা পরিদর্শক তিনি কি বলছেন ডয়চে ভেলেকে? কারা পরিদর্শক brigadier general Syed Mohammad Motar Hossain Deutsche Welle quote করেছে বা সংবাদ সম্মেলনেও তিনি বলছেন, জুলাই আগস্টে আন্দোলনের সময় দেশের বিভিন্ন কারাগার থেকে ২,২০০ বন্দী পালিয়ে গিয়েছিল। জঙ্গিবাদ কার্যক্রমের সঙ্গে যারা সম্পৃক্ত বা অভিযুক্ত তাদের সম্পর্কে এখানে বলা হচ্ছে। সেই বন্দীদের মধ্যে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ছাড়াও বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত অপরাধীরা ছিলেন। পালিয়ে যাওয়া বন্দীদের মধ্যে ১,৫০০ জন ফিরে এসেছেন, তবে এখনও ৭০০ জন পলাতক আছেন, যাদের মধ্যে ৭০ জন অতি ঝুঁকিপূর্ণ, যেমন জঙ্গি, ফাঁসির দণ্ডপ্রাপ্ত এবং শীর্ষ সন্ত্রাসী।
কার কথা আমরা বিশ্বাস করব? আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ডিএমপি কমিশনার, নাকি পুলিশের প্রধান এবং কারা পরিদর্শকের বক্তব্য? এবং কি ঘটেছে সেগুলো তো আমরা জানি। আমরা জানি না বিভিন্ন মিছিলে ইসলামিক স্টেটের যে কালো পতাকা, সেগুলো মুহুর্মুহু ব্যবহার করা হয়েছে, কারা ব্যবহার করেছে? আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স, তারা মালয়েশিয়া সরকারের বক্তব্য নিয়ে তারা যে কথাটি বলছে, আইএস এর এই নেটওয়ার্কটি সদস্য সংগ্রহের জন্য অন্য বাংলাদেশি শ্রমিকদের টার্গেট করত, এ কাজে সোশ্যাল মিডিয়া ও অনলাইন মেসেজিং প্ল্যাটফর্ম ব্যবহার করত। সিরিয়া এবং বাংলাদেশে অর্থ পাঠাতে আটককৃতদের আন্তর্জাতিক ফান্ড ট্রান্সফার সার্ভিস এবং ই-ওয়ালেট ব্যবহারের কথা বললেও কি পরিমাণ অর্থ তারা সরবরাহ করেছে সে ব্যাপারে বিস্তারিত তথ্য দিতে মালয়েশিয়া পুলিশ আপাতত অস্বীকৃতি জানিয়েছে। নিউ ইয়র্ক টাইমস আরও বেশ কয়েক মাস আগে যে রিপোর্টটি প্রকাশ করেছিল, অন্তর্বর্তী সরকার আসার পর বাংলাদেশে মৌলবাদ, সাম্প্রদায়িকতাবাদী গোষ্ঠীর উত্থানের একটি উর্বর ক্ষেত্রে পরিণত হয়েছে। সব বাদ দিলাম, মালয়েশিয়া সরকারকে কি আওয়ামী লীগ কিনে নিয়েছে টাকা দিয়ে, যে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কোনো একটা কনস্পিরেসি করানো হচ্ছে তাদেরকে দিয়ে? পুলিশের কমিশনার ডিএমপির অথবা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কতটা সিলি কথাবার্তা বলেছেন সে ধরনের কোনো মন্তব্য করব না। তবে আন্তর্জাতিক গণমাধ্যম এবং মালয়েশিয়া সরকার যা বলছে, এইসব বক্তব্যের পরিপ্রেক্ষিতেও দায়িত্বশীল ব্যক্তিরা যে ধরনের মন্তব্য করছেন তা সত্যি সত্যি তারা নিজেদেরকে খেলো করছেন, বাংলাদেশকে ভয়ঙ্কর বিপদের মধ্যে ঠেলে দিচ্ছেন, বুঝে কিংবা না বুঝে। ভালো।